বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা নেই মন্তব্য বন্যা সতর্কীকরণ কেন্দ্রের। বন্যায় তেরো জনের মৃত্যু, নয় লাখ পরিবার পানিবন্দী। বন্যা মোকাবেলায় বাংলাদেশ ভারতের মধ্যে কমিটির প্রস্তাব ডক্টর ইউনূসের। সাকিব আল হাসানের বিরুদ্ধে গার্মেন্টস কর্মী হত্যা মামলা। আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন নিলেন কমলা হ্যারিস। কোটা আন্দোলনের চুপ, হঠাৎ বন্যা নিয়ে কথা বলে তোপের মুখে আরিফিন শুভ। এবং কোচ বদল না হলে জাতীয় দলে খেলবেন না কোর্তোয়া। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদ। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পানিতে দেশের তেরোটি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। তবে এরই মধ্যে আশার বাণী শুনিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। শুক্রবার সংস্থাটি জানায়, বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা নেই, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিস্থিতির উন্নতি হবে। সব মিলিয়ে এখন দেশের তেরোটি জেলা বন্যা কবলিত হয়ে পড়েছে। এসব জেলা হলো ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি ও সিলেট। জানা গেছে, এবারের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফেনীর মানুষ। জেলা সদর সহ বিভিন্ন এলাকা পানির নিচে, কোথাও বুক পানি, কোথাও গলা পানি, আর কোথাও কোথাও একতলা পর্যন্ত ডুবে গেছে। অন্যান্য উপজেলার চিত্র প্রায় একই। নোয়াখালীর আটটি উপজেলায় সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ডুবে গেছে ফেনী নোয়াখালী সড়কের একাধিক এলাকা। কুমিল্লার চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জে দশ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। লক্ষ্মীপুরেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তলিয়ে গেছে কয়েকশো মাছের ঘের, আউশ ধান ও আমনের বীজতলা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বাঁধ ভেঙে ছত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। চট্টগ্রামের ফটিকছড়ি, রাউজান ও হাটহাজারী বেশিরভাগ গ্রামীণ সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। পানিবন্দী হয়ে আছেন এই তিন উপজেলার প্রায় তিন লাখ মানুষ। কক্সবাজারের দুই শতাধিক গ্রাম প্লাবিত অন্তত তিন লাখ মানুষ পানিবন্দী। এসব এলাকার আঞ্চলিক ও গ্রামীণ সড়ক ডুবে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এছাড়া পানিতে ভেসে গিয়ে দুজনের মৃত্যু হয়েছে। ঈদগাঁও, চকরিয়া, পেকুয়া আর রামুতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিতে তলিয়ে গেছে ঘরবাড়ি ও দোকানপাট। নিরাপদ আশ্রয়ে ছুটছেন এসব উপজেলার শতাধিক গ্রামের মানুষ। রামু উপজেলার গর্জনিয়ার কেজরবিল, ডেঙ্গারচর, পশ্চিম বোমাংখিল, জুমপাড়া, পাতাল বড়পাড়া, রাজঘাট, ডাউচপাড়া, মরিচাচর, জুমছড়ি, পূর্ব জুমছড়ি, মন্যাকাটা, পূর্ব বোমাংখিল, বোমাংখিল ও মাঝির কাটার একাংশের বাসিন্দারা পানিবন্দী হয়ে পড়েছেন। এদিকে বন্যার্তদের সহায়তায় পাঁচ জেলায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ত্রাণ ও খাদ্য বিতরণ সহ উদ্ধার কার্যক্রম পরিচালনা করছেন সেনা সদস্যরা। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সচিব শফিকুল আলম বলেছেন, দেশের বন্যা কবলিত দশ জেলায় প্রায় ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। টেলিযোগাযোগ সংযোগ বিচ্ছিন্ন থাকা অনেক তথ্য জানা যাচ্ছে না। তবে বন্যায় দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। বন্যায় দেশের এগারো জেলায় সাতাত্তরটি উপজেলা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন পৌরসভা পাঁচশো চুরাশিটি। এ পর্যন্ত তেরো জন মারা গেছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা চুয়াল্লিশ লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। শুক্রবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। তিনি বলেন, বর্তমানে দেশের এগারোটি জেলা বন্যা প্লাবিত আছে। বন্যা তীব্র আকার ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা বন্যা কবলিত হয়েছে। এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা চুয়াল্লিশ লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। ক্ষতিগ্রস্ত পরিবার আট লাখ সাতাশি হাজার ছয়শো উনত্রিশ জন বলেও জানান তিনি। এখনো পর্যন্ত বন্যায় মোট তেরো জন মারা গেছেন জানিয়ে দুর্যোগ সচিব বলেন, এর মধ্যে দুজন নারী রয়েছেন। কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে দুইজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন। কামরুল হাসান আরো জানান, এ পর্যন্ত তিন হাজার একশো ষাটটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয় কেন্দ্রে এক লাখ আটাশি হাজার সাতশো উনচল্লিশ জন আশ্রয় নিয়েছেন। এগারো জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছয়শো সাঁইত্রিশটি মেডিকেল টিম চালু রয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে নগদ তিন কোটি বাহান্ন লাখ টাকা, বিশ হাজার একশো পঞ্চাশ টন চাল ও পনেরো হাজার খাবারের প্যাকেট বিতরণ করা হয়েছে। এছাড়া দেশের সব জেলায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুত রয়েছে বলে জানানো হয় মন্ত্রণালয়ের পক্ষ থেকে। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ ও লক্ষ্মীপুর জেলার বন্যা উপদ্রুত এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড ও বিজিবি জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বর্তমানে উপদ্রুত এলাকায় অবস্থান করছেন বলেও জানানো হয়। অতিবৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পানিতে ভেঙে গেছে কুমিল্লা গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। বৃহস্পতিবার রাত পৌনে বারোটার দিকে জেলার বুড়িচং উপজেলার সোনালাল ইউনিয়নের বুড়বুড়িয়া নামক স্থান দিয়ে বাঁধটি ভেঙে লোকালয়ে পানি ঢুকতে থাকে। বাঁধ ভাঙার বিষয়টি নিশ্চিত করে পানি উন্নয়ন বোর্ড কুমিল্লার নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ অলিউজ্জামান জানান, সন্ধ্যার পর থেকে ওই স্থানের নিচ দিয়ে পানি বের হচ্ছিল। স্থানীয় লোকজন বালুর বস্তা ফেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু রাত পৌনে বারোটার দিকে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে থাকে। বাঁধের অন্তত ত্রিশ থেকে চল্লিশ ফুট ভেঙে গেছে। এদিকে বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তার জানান, বাঁধ ভেঙে যাওয়ার ফলে সোননল, পীরযাত্রাপুর, সদর ইউনিয়ন সহ আশেপাশের বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হতে যাচ্ছে। তিনি আরো বলেন, বাঁধ ভেঙে যাওয়ার শঙ্কায় সন্ধ্যা থেকেই লোকজনকে নিরাপদ স্থানে আশ্রয় নিতে এলাকায় মাইকিং করা হয়। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, উনিশশো সাতানব্বই সালে গোমতীর পানি বিপদসীমা ছিয়ানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল, কিন্তু গেল দুদিনে পানি বাড়ার হিসাব অতীতের সব রেকর্ড ভঙ্গ করে বৃহস্পতিবার বিকেলে একশো তেরো বিপদসীমার সেন্টিমিটার অতিক্রম করে বিগত সাতাশ বছরের রেকর্ড ভাঙে গোমতী। সর্বশেষ রাতে একশো চৌত্রিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। টানা বৃষ্টি এবং ভারতের ঢলে বাংলাদেশের নয় জেলা বন্যায় বিপর্যস্ত। এই অবস্থায় ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা বৈঠক করেন। এ সময় বন্যা পরিস্থিতির মোকাবেলায় দুই দেশের উচ্চতর কমিটি গঠনের প্রস্তাব করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আমরা যে ধরনের ফ্ল্যাগ মিটিং করি, উচ্চ পর্যায়ের এমন একটি কমিটি করা গেলে এটি ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে মিটিং করবে এবং উভয় দেশ যৌথভাবে বন্যা পরিস্থিতি মোকাবেলায় কাজ করবে। প্রধান উপদেষ্টা বলেন, যেহেতু বাংলাদেশ ও ভারত আন্তঃসীমান্তে অবস্থিত এবং অনেক আন্তঃসীমান্ত নদী রয়েছে, সুতরাং এ ধরনের উদ্যোগ বন্যার মতো পরিস্থিতি মোকাবেলায় আমাদের জন্য সহায়ক হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়ে বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশকে অসহযোগিতা করছে। তবে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা বলেন, ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ ইচ্ছাকৃত নয়, স্বয়ংক্রিয়ভাবেই খুলে গেছে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mojnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
এরা সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদ। দেখছিলেন বাংলাদেশ সংবাদ। পোশাক কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর আদাবর থানায় রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। মামলা বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির আদাবর থানা পরিদর্শক তদন্ত মোহাম্মদ নজরুল ইসলাম। মামলার এজাহারে আঠাশ নম্বরে লেখা রয়েছে, সাকিব আল হাসান সাবেক সংসদ সদস্য, পিতা মাসুর রেজা, সাং শাহপাড়া, নতুন বাজার, ডাকঘর মাগুরা। এছাড়া এই হত্যা মামলায় বাকি অভিযুক্তরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ আরো একশো ছাপ্পান্ন জন। আর অজ্ঞাতনামা চারশো থেকে পাঁচশো জনকে অভিযুক্ত করা হয়। মামলার এজাহারে বাদী বলেন, গত পাঁচ আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিল অংশ নেন। এ সময় পরিকল্পিতভাবে অপরাধমূলক ষড়যন্ত্রের মাধ্যমে দাঙ্গা সৃষ্টি করে বেআইনিভাবে উস্কানি ও নির্দেশে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুক ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে চিকিৎসাধীন সাতই আগস্ট তিনি মারা যান। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। আমেরিকার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন গ্রহণ করেছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিস। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার শিকাগোয় দলের চার দিনের জাতীয় সম্মেলনের শেষে রাতে তিনি মনোনয়ন গ্রহণ করেন বলে ইউএসএ টুডে এক প্রতিবেদনে জানিয়েছে। মনোনয়ন গ্রহণ করে দেশবাসীর উদ্দেশ্যে কমলা হ্যারিস বলেন, আমার বিশ্বাস দুই হাজার চব্বিশ সালের নির্বাচন হলো আমেরিকার ভবিষ্যতের জন্য লড়াই। আমেরিকানদের প্রেসিডেন্ট হব এই মনোনয়ন একটি নতুন পথ তৈরি করার সুযোগ। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে আমাদের জাতির কাছে অতীতের তিক্ততা, নিন্দাবাদ এবং বিভেদমূলক যুদ্ধকে অতিক্রম করার একটি মূল্যবান ক্ষণস্থায়ী সুযোগ রয়েছে। কোন একটি দল বা উপদলের সদস্য হিসেবে নয়, আমেরিকান হিসেবে কাজ করব। দুই হাজার চব্বিশ সালের বেশিরভাগ সময় প্রেসিডেন্ট জো বাইডেনের হয়ে দলীয় নির্বাচনে অংশ নিয়েছেন কমলা হ্যারিস। তবে বৃহস্পতিবার তিনি প্রচারণায় আসেন নতুন পরিচয়ে। তার নেতৃত্বেই ভোটে লড়বে ডেমোক্রেটিক পার্টি। আগামী পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হবে। এই নির্বাচনে কমলার প্রতিপক্ষ রিপাবলিকান পার্টির প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম কৃষ্ণাঙ্গ নারী এবং প্রথম দক্ষিণ এশীয় নারী হিসেবে মার্কিন রাজনৈতিক দলের জন্য বড় চমক উনষাট বছর বয়সী কমলা হ্যারিস। যদি ট্রাম্পকে পরাজিত করতে পারেন তবে তিনিই হবেন আমেরিকার প্রথম নারী প্রেসিডেন্ট।
দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম Golden Age Home Care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভারতের ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের অভিযোগ নাকচ করেছেন। নাহিদ ইসলাম অভিযোগ করেন যে আগাম সতর্কতা ও প্রস্তুতি ছাড়াই ভারত ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়ে অমানবিকতার পরিচয় দিয়েছে, যা বন্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই অভিযোগের জবাবে রতনলাল নাথ বিবিসি বাংলাকে বলেন, যদি আমরা অমানবিক হতাম তাহলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতাম, কারণ একশো আশি কোটি ভারতীয় টাকা বকেয়া থাকার পরও আমরা নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করছি। তিনি আরো বলেন, ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার অভিযোগ সঠিক নয়, তারা চাইলে নিয়ম মেনে ত্রিপুরায় এসে নিজেরা দেখতে পারেন। এদিকে নাহিদ ইসলাম বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ ব্রিফিংয়ে অভিযোগ করেন, উজানের পানি হঠাৎ বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতি তৈরি করেছে। কোনো সতর্কতা না দিয়ে ভারত বাঁধ খুলে দিয়ে অসহযোগিতা করেছে। বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দশ জেলায় অন্তত বিয়াল্লিশ লাখ মানুষ বন্যা কবলিত হয়েছেন। স্থানীয়রা বলছেন, স্মরণকালে এমন ভয়াবহ বন্যা দেখেননি তারা। সশস্ত্র বাহিনীর সহায়তায় দুর্গত এলাকায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় অতি বৃষ্টির কারণে বন্যা হয়েছে, বাঁধ খুলে দেওয়ার কারণে নয়। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রহিম ইয়ার খান জেলার কাঁচা শহরের সন্দেহভাজন ডাকাত দলের হামলায় অন্তত এগারো পুলিশ সদস্য নিহত হয়েছেন। বৃহস্পতিবার মরুভূমিতে টহলরত পুলিশ সদস্যদের উপর এই হামলা চালানো হয়। হামলায় আহত হয়েছেন আরও সাতজন। পুলিশ সূত্রে জানা গেছে, ডাকাত দলের সন্ধানে টহলরত অবস্থায় হঠাৎ রকেট লঞ্চার দিয়ে হামলা করা হয়। এখনো পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। ধারণা করা হচ্ছে হামলাকারীরা সশস্ত্র গোষ্ঠী নয়, বরং ডাকাত দল। পাকিস্তানের দক্ষিণাঞ্চলে পাঞ্জাব ও সিন্ধু প্রদেশে ডাকাতদের বিরুদ্ধে প্রায় অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। ডাকাতরা গ্রাম ও জঙ্গল এলাকায় গা ঢাকা দিয়ে থাকে এবং মাঝে মাঝে মুক্তিপণের জন্য অপহরণের ঘটনা ঘটায়। সাম্প্রতিক মাসগুলোতে এসব ডাকাতের হাতে পুলিশের উপর হামলার ঘটনা বেড়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হামলার তীব্র নিন্দা জানিয়ে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। এছাড়াও একই দিনে পাঞ্জাব প্রদেশে একটি স্কুল বাসে বন্দুকধারীদের হামলায় দুই শিশু নিহত এবং ছয়জন আহত হন। তবে এই হামলার দায়ও কেউ স্বীকার করেনি। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠী ও ডাকাত দলের হামলা বেড়ে গেছে। তবে একক কোনো হামলায় এত সংখ্যক পুলিশ সদস্য নিহত হওয়ার ঘটনা বিরল। থাইল্যান্ডে নয়জন আরোহী নিয়ে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। দেশের রাজধানী ব্যাংকক বিমানবন্দর থেকে উড্ডয়নের একটু পরে বিমানটি বিধ্বস্ত হয়। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, উড়োজাহাজটিতে থাকা সব আরোহী সবাই নিহত হয়েছেন। বিমানবন্দর থেকে চল্লিশ কিলোমিটার দূরে চাচংসাও প্রদেশের ম্যানগ্রোভ জলাভূমিতে বিমানটি আছড়ে পড়ে। উদ্ধারকারীরা দুর্ঘটনাস্থলে জীবিত কাউকে খুঁজে পাননি। থাইল্যান্ডের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বিমানটিতে সাতজন যাত্রী, ক্রু এবং দুজন পাইলট ছিলেন। এক ঘন্টা খোঁজাখুঁজির পর উদ্ধারকারীরা ভঙ্গুর অবস্থায় কঠিন এবং দুর্গম জলাভূমিতে বিমানটি খুঁজে পান বলে জানিয়েছেন প্রাদেশিক সরকার মুখপাত্র। বিমানটিতে কারা ছিলেন তাৎক্ষণিকভাবে তাদের নাম জানা যায়নি, তবে মুখপাত্র জানিয়েছেন বিমানে হংকং থেকে আসা পাঁচজন চীনা পর্যটক ছিলেন। এছাড়া ছিলেন দুজন নারী থাই ক্রু এবং থাই পাইলট ও কো পাইলট। কি কারণে বিমানটি বিধ্বস্ত হলো সে কারণে এখনো জানা যায়নি। দুর্ঘটনা কবলিত বিমানটি যাচ্ছিল রাজধানী ব্যাংকক থেকে দুইশো পঁচাত্তর কিলোমিটার দূরে উপকূলীয় প্রদেশ স্ট্রাটে। থাইল্যান্ডের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার দুপুর দুইটা ছেচল্লিশ মিনিটে থাই ফ্লাইং সার্ভিস পরিচালিত Cessna Caravan C two zero eight B উড়োজাহাজটি ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দর ছেড়ে যায়। এর এগারো মিনিট পর উড়োজাহাজটির সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে এয়ার ট্রাফিক কন্ট্রোল। ওই সময় বিমানটি বিমানবন্দর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছিল। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিন বাংলা সংবাদ। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে বাংলাদেশ সংলগ্ন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যে। বন্যার কারণে ত্রিপুরা রাজ্য সরকার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে। ফলে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে। মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এরপরই ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বেশ কিছু অঞ্চল বন্যা দেখা দিয়েছে। ইতিমধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে ফেনীর লক্ষাধিক মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে নিজেদের উদ্ধারের আকুতি জানাচ্ছেন তারা। এমন অবস্থায় বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছে দেশের সকল শ্রেণী পেশার মানুষ। সকলেই নিজ নিজ উদ্যোগে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজারের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। এ সময় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন শোবিজের তারকারা। বানভাসীদের নিয়ে তারকাদের এমন সক্রিয়তা সবার নজর কেড়েছে। আহ্বান জানিয়েছেন চিত্রনায়ক আরিফিন শুভ। তবে এটি করে উল্টো তোপের মুখে পড়তে হয়েছে তাকে। বৃহস্পতিবার এই অভিনেতা ফেসবুকে লিখেছেন, ভয়াবহ বন্যার কবলে দেশের বেশ কয়েকটি জেলা। দেশের এই সংকটকালীন পরিস্থিতিতে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। আসুন সবাই নিজ জায়গা থেকে সাহায্যের হাত বাড়াই। সবার আগে বন্যা কবলিত এলাকার মানুষ, পশু পাখি সহ সব জীবের নিরাপত্তা নিশ্চিত করি। আল্লাহ সহায় হন আমাদের। এরপরে সেই পোস্টে নেটিজেনরা ক্ষোভে তুলকালাম বাঁধিয়ে দেন। কেউ করেছেন কটাক্ষ। সঞ্জিদা আক্তার নামে একজন লিখেছেন, আপনি এতদিন কোথায় ছিলেন হাসিনার আব্বা। রাসেল রায়হান লিখেছেন, অবশেষে আপনিও আসলেন। আরশামণি নামে একজন লিখেছেন, জুলাই মাসে চুপ ছিলেন, আজ আসছেন মানবতা দেখাইতে ভাই। প্রসঙ্গত, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন আরিফিন শুভ। এ কারণে অধিকাংশ মানুষের কাছেই সমালোচিত হন তিনি। অন্যদিকে বাংলাদেশ ও ভারতের পৃষ্ঠপোষকতায় তৈরি মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে বঙ্গবন্ধু ভূমিকায় ছিলেন শুভ। এক টাকা পারিশ্রমিক নিয়ে কাজটি করেন তিনি, তবে পেয়েছেন সরকার জমি, জানিয়ে সে সময় হয়েছিল সমালোচনা। টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী আরজিকর কাণ্ডে চিকিৎসক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় প্রতিবাদ জানিয়ে মাঠে নামার পর সামাজিক মাধ্যমে সরাসরি ধর্ষণের হুমকি শিকার হয়েছেন। এক নেটিজেন রাশিদুল নামে মিমিকে হুমকি দিয়ে বলেন, মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিস, আমি দিয়ে দিব দশ লাখ ওর পরিবারকে। এই ঘটনা ঘিরে উত্তাল টালিউড। পরিচালক সৃজিত মুখোপাধ্যায় প্রকাশ্যে মিমির পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছেন। সৃজিত নিজের ফেসবুকে লিখেছেন, সেলেবদের ঘৃণা করুন, কিন্তু ভেবেচিন্তে, জেলে ইন্টারনেট নাও পেতে পারেন। তিনি প্রশ্ন তুলেছেন, সত্যি কি নারীরা নিরাপদ আমাদের সমাজে? মিমি সামাজিক মাধ্যমে হুমকির বিষয়টি শেয়ার করে লিখেছেন, আমরা একজন নারীর জন্য ন্যায় বিচার চাইছি, তাই না? কিন্তু এই পুরুষ সমাজ ধর্ষণের হুমকিকে নর্মালাইজ করে ফেলেছে। প্রসঙ্গত, নিহত চিকিৎসকের পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণের প্রস্তাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেই প্রস্তাব ফিরিয়ে দেন নিহতের বাবা মা। তাদের বক্তব্য, মেয়েকে হারিয়ে লাখো সন্তানের বাবা হয়েছি, তাই মেয়েকে বিক্রি করে টাকা নেব না। এই ঘটনা সমাজে নারীর নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। মিমি ও সৃজিতের মতো সেলিব্রিটিরা প্রতিবাদ জানিয়ে হলেও এই ধরনের হুমকি সত্যিই উদ্বেগজনক। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। থিবো কোর্তোয়ার সঙ্গে কোচ দোমেনিকো তেদেস্কোর মতবিরোধের খবরটি নতুন নয়। পুরো বিষয়টি এবার খোলসা করলেন রিয়াল মাদ্রিদের এই তারকা গোলরক্ষক এবং জানালেন তেদেস্কোর কোচিংয়ে বেলজিয়াম দলে খেলবেন না তিনি। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে নিজের এই সিদ্ধান্ত জানান কোর্তোয়া। চোটের কারণে লম্বা সময় বাইরে থাকার পর গত মৌসুমের শেষ দিকে মাঠে ফেরেন কোর্তোয়া। ছন্দে ফেরেন দ্রুতই। রিয়াল মাদ্রিদ হয়ে দুর্দান্ত পারফরমেন্সে জিতেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। কিন্তু কিছুদিন আগে শেষ হওয়া ইউরো বেলজিয়াম দলে তার নাম ছিল না। কোচের সঙ্গে দ্বন্দ্বের জের ধরেই কোর্তোয়ার দলের বাইরে ছিলেন বলে খবর বের হয় গণমাধ্যমে। খবরটি যে মিথ্যা নয় তা আবার পরিষ্কার হলো আরও জাতীয় দল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন কোর্তোয়া। জাতীয় দলের জার্সি গায়ে চাপাতে পারা আমার জন্য ছিল দারুণ সম্মানের। সুদূরতম কল্পনা তো ভাবতে পারেনি একশো বারের বেশি এটা আমি করতে পারবো।
দুর্ভাগ্যজনকভাবে কোচের সঙ্গে নানা ঘটনার পর এবং অনেক ভাবার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যে তার ব্যবস্থাপনায় বেলজিয়াম জাতীয় দলে আর ফিরব না। এই ব্যাপারে নিজের যেটুকু দায় তা আমি নিচ্ছি। তবে সামনের দিকে তাকিয়ে তার প্রতি আমার বিশ্বাসের ঘাটতির কারণে সৌহার্দ্যের প্রয়োজনীয় আবহ ধরে রাখা সম্ভব হবে না। ফুটবল ফেডারেশনকেও নিজের সিদ্ধান্ত ব্যাখ্যা করেছেন বলে জানান বত্রিশ বছর বয়সী গোলকিপার। জাতীয় দলের ভালোর জন্যই সিদ্ধান্ত নিয়েছেন বলে তার দাবি। গত বছর ফেব্রুয়ারিতে বেলজিয়ামের কোচের দায়িত্ব নেন তেদস্কো। তার কোচিংয়ে ইউরো বাছাই গ্রুপ সেরা হয় বেলজিয়াম। এবারের ইউরোর আগে চুক্তির মেয়াদ বাড়ানো হয় আগামী বিশ্বকাপ পর্যন্ত। তবে ইউরোতে শেষ ষোলো থেকেই বিদায় নেন বেলজিয়াম। কোচ তেদস্কোর কৌশল নিয়েও গত কিছুদিন ধরে প্রশ্ন উঠেছে বেশ। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা নেই মন্তব্য বন্যা সতর্কীকরণ কেন্দ্রের। বন্যায় তেরো জনের মৃত্যু, নয় লাখ পরিবার পানিবন্দী। বন্যা মোকাবেলায় বাংলাদেশ ভারতের মধ্যে কমিটির প্রস্তাব ডক্টর ইউনূসের। সাকিব আল হাসানের বিরুদ্ধে গার্মেন্টস কর্মী হত্যা মামলা। আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন নিলেন কমলা হ্যারিস। কোটা আন্দোলনের চুপ, হঠাৎ বন্যা নিয়ে কথা বলে তোপের মুখে আরিফিন শুভ। এবং কোচ বদল না হলে জাতীয় দলে খেলবেন না কোর্তোয়া। এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V S Bangla এবং YouTube dot com slash official Millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V S dot com এবং W W W dot millennium T V dot org. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।